করতেছিস তো দাওয়াত তো দিবি ভালোভাবে।
এটা দিলামই তো দাওয়াত।
আমার দাওয়াত কি? মানুষরা তো জানায় বিয়ে করবি না?
ও।
হ্যাঁ, এমনি মানে না জানা শুনে বিয়ে করে বয়া দিতেছিস।
না, জানাই বিয়ে করলে আবার বিয়ের দিন ভাঙ্গা যায় বিয়ে।
ও, ঘরটা যা লাগা যে বিয়ে করতেছিস তো দাওয়াত তো দিবি ভালোভাবে।
এটা দিলামই তো দাওয়াত।
আমার দাওয়াত কি? মানুষরা তো জানায় বিয়ে করবি না?
ও।
হ্যাঁ, এমনি মানে না জানা শুনে বিয়ে করে বয়া দিতেছিস।
না, জানাই বিয়ে করলে আবার বিয়ের দিন ভাঙ্গা যায় বিয়ে।
ও।
রিসেন্টলি কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটাই গুঞ্জন ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে গিয়ে কি আখি নাকি এবার গোপনেই বিয়ের কাজটা সেরে ফেলবে। তাও আবার বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন মানুষের মুখ থেকে শোনা যাচ্ছে, এই ভিডিওর মাধ্যমে শোনা যাচ্ছে আখির একান্ত ক্লোজ যে ব্যক্তি তার মুখ থেকে। দেখুন, এই ভিডিওতেই দেখলে বুঝতে পারবেন যে তারা কি বলছে। আখি কিন্তু নিজের মুখেই বলছে যে গোপনে সে বিয়ের ফাংশন এবার সেরে ফেলবে। আগে পরে নাকি অনেকটা জানিয়ে বিয়ের কাজ সারতে গেলেই বিয়ের দিন নাকি বিয়ে ভেঙে গেছে। তো এই রকমই কিন্তু একটা জিনিস উঠে এসেছে। তো আয়াসের জন্মদিনের পরেই কি এইবার এই নতুন ধামাকা আসতে চলেছে? তো বন্ধুরা, তাহলে কি আখি এবার আহাদ তিশার ম্যারেজ ডের দিনই কি আবার নতুন করে বিয়ের পর্বটা সেরে ফেলবে? এই রকমই কিন্তু একটা আভাস শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। তবে প্রশ্ন একটাই, আখি কাকে বিয়ে করছে, সেই ভাগ্যবান মানুষটি কে? তো বন্ধুরা, কি আর বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর আখি যদি এই রকম কিছু করে তবে আখির জন্য শুভ কামনা তো রয়েছে। কিছুদিন আগে কিন্তু আখি বারবার বলছিল আমাদের বাড়িতে বিয়ে, তবে কি আখি নিজের বিয়ের কথাই বলছিল? তবে জানা যাবে পরের ভিডিওতে।